নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার আবাস যোজনার আবেদনকারীদের জন্য সুখবর। বন্ধুরা, আপনারা জানেন যে আবাস যোজনায় 12 লক্ষ আবেদনকারীদের ঘর তৈরি করার জন্য প্রথম কিস্তি 60,000 টাকা দিয়েছে রাজ্য সরকার। এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, দ্বিতীয় কিস্তির টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আবাসের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দিতে ছবি তোলার কাজ শুরু নবান্নের। তো বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় কিস্তি 60,000 টাকা দিতে ছবি তোলার কাজ শুরু হয়েছে ব্লকে ব্লকে। বন্ধুরা, বিগত ডিসেম্বর মাসেই আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া শুরু হয়েছিল। প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টে যে সমস্ত উপভোক্তার নাম ছিল, সেই সমস্ত নামের লিস্ট থেকে মোট 12 লক্ষ উপভোক্তাকে বাংলা আবাস যোজনার মাধ্যমে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকেই 1,20,000 টাকা করে দেওয়া শুরু হয়েছে। যেখানে বন্ধুরা, প্রথম কিস্তি 60,000 টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। বন্ধুরা, বাংলার আবাস যোজনার টাকা ধাপে ধাপে পাঠানোর ফলে কেউ আগে কেউ পরে টাকা পেয়েছেন। বন্ধুরা, বিগত ডিসেম্বর মাসের 15 তারিখ থেকেই আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রথম দফায় 60,000 টাকা করে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। সেই টাকা নিয়ে উপভোক্তারা কত দূর পর্যন্ত বাড়ি তৈরি করলো, আদেও আবাসের টাকা নিয়ে বাড়ির কাজে লাগিয়েছেন কিনা সেটা দেখার জন্য নজরদারি চালাতে নির্দেশ দিয়েছে রাজ্য প্রশাসন। এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পালা, কবে থেকে টাকা ব্যাংকে ঢুকতে পারে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির 60,000 টাকা কারা কারা পাবেন। বন্ধুরা, আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ির কাজ শুরু করেছেন, তাদের বাড়ির ছবি তোলার কাজ শুরু হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় শুরু হচ্ছে এই সার্ভের কাজ, যেখানে আধিকারিকরা আবাস উপভোক্তাদের বাড়িতে বাড়িতে যাবেন এবং গিয়ে দেখবেন কত দূর পর্যন্ত বাড়ির কাজ হয়েছে। তারপর সেই বাড়ির ছবি তুলে আপলোড করা হবে ওয়েবসাইটে। তারপর শুরু হবে দ্বিতীয় কিস্তি 60,000 টাকা দেওয়ার কাজ। তবে অনেকেই জানতে চাইছেন কত দূর পর্যন্ত বাড়ির কাজ করলে তবে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে। সরকারি গাইডলাইন অনুযায়ী আগে 3 দফায় টাকা দেওয়া হতো এবং সেই অনুযায়ী বাড়ির কাজ করতে হতো।
তবে এই মুহূর্তে দুই দফায় টাকা দেওয়া হয়েছে, তাই নিয়মে কিছুটা পরিবর্তন হতে পারে। প্রথম দফায় জানলা পর্যন্ত অথবা লিন্টন পর্যন্ত গাঁথনি করলে ভালো হয়। তারপর আধিকারিকরা সেই বাড়ির ছবি তুলে ওয়েবসাইটে আপলোড করেন পরবর্তী টাকা দেওয়ার জন্য। তবে এক্ষেত্রে 60,000 টাকার প্রথম দফায় আপনি যতটুকু কাজ করতে পেরেছেন আধিকারিকরা সেই অনুযায়ী আপনার বাড়ির ছবি তুলে ওয়েবসাইটে আপলোড করবে দ্বিতীয় কিস্তির টাকা যাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। এবার দেখুন বন্ধুরা, রাজ্য প্রশাসনের নির্দেশ অনুযায়ী প্রত্যেক এলাকার পঞ্চায়েত অথবা ব্লক লেভেলে যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তারা পরিদর্শক হিসাবে এই কাজ বা ছবি তোলার কাজ করবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ব্লক থেকে আধিকারিকরা ঘরের ছবি তুলতে আসেন। বাড়ি বানানোর প্রথম কিস্তি 60,000 টাকা ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে রাজ্য তহবিল থেকে। তবে রাজ্য সরকারের দেওয়া এই টাকায় আদৌ বাড়ি তৈরি হয়েছে কিনা কিংবা বাড়ি তৈরির কাজ কতদূর এগোলো সেটা দেখতে পরিদর্শকরা বাড়ি বাড়ি যাচ্ছেন। যারা বাড়ির কাজ শুরু করেছেন তাদের বাড়ির ছবি সহ তথ্য সংগ্রহ করা হয়েছে। ইতিমধ্যে আবাস যোজনা সার্ভের কাজ শুরু হয়েছে, ফলে ছবি তোলা হয়ে গেলেই ওয়েবসাইটে আপলোড করা হবে ওই সমস্ত বাড়ির ছবিগুলি। এক্ষেত্রে বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, ছবি আপলোডের কিছুদিনের মধ্যেই আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসার সম্ভাবনা রয়েছে। তবে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির ঘরের টাকা জুন মাসে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।